পৃথিবীর প্রায় সবগুলো দেশেই আমেরিকান embassy যেখানে যেখানে আছে সেখানেও কর্মী সংখ্যা কমিয়ে আনছে। এখানে ফেডারেল জব যারা করছে তাদের তো কমাচ্ছে, প্রায় দুই মিলিয়ন মানুষকে চাকরিচ্যুত করা হবে বা হচ্ছে।
কোভিড নাইন্টিনের পর থেকে দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত প্রায় four hundred thousand immigrant visa বিশেষ করে স্টাক হয়ে আছে বা এগুলো পেন্ডিং আছে বা ব্যাকলগ আছে। পঞ্চাশ জন ইউএসসিআইএস অফিসারকে টার্মিনেট করা হয়েছে সপ্তাহখানেক আগে। এটাও কিন্তু ওয়ান থার্টি বা গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন প্রসেসিং এ বিভিন্ন অ্যাপ্লিকেশন প্রসেসিং একটা ইফেক্ট পড়বে। যারা বর্ডার দিয়ে এসেছেন কিন্তু কোনো ধরনের ডকুমেন্ট নেই, এক্সাম্পল তাদেরকে সিবিপি অফিসার বা আইস অফিসার তাদেরকে অ্যারেস্ট করতে পারেননি।
আমরা দেখছি যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরপরই নানান রকম অধ্যাদেশ জারি করছেন এবং তার ফলে ইতোমধ্যে আমরা এই কয়েকদিন আগে একটা আমরা মূলধারার নিউজে যেটা দেখেছি যে সবগুলো bangladesh সহ পৃথিবীর প্রায় সবগুলো দেশেই আমেরিকান embassy যেখানে যেখানে আছে সেখানেও কর্মী সংখ্যা কমিয়ে আনছে। এখানে ফেডারেল জব যারা করছে তাদের তো কমাচ্ছে, প্রায় দুই মিলিয়ন মানুষকে চাকরিচ্যুত করা হবে বা হচ্ছে। এই সাথে ইমিগ্রেশনে যেটা একটা বিশাল ব্যাকলগ পড়ে আছে, জটিলতা সৃষ্টি হয়েছে কোভিড পরবর্তী কাল থেকেই, এখন এর উপর আমরা দেখছি যে সবগুলো embassy থেকেই দশ পার্সেন্ট, কমপক্ষে দশ পার্সেন্ট চাকরিজীবী বা ইমিগ্রেশনে যারা কাজ করছে তাদেরকে সরিয়ে নেওয়া হবে বা চাকরিচ্যুত করা হবে। এই ক্ষেত্রে এমনিতেই আমরা দেখছি, আমার কাছে ভিসা বুলেটিন আছে, গত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চ একই জায়গায় স্টাক অফ, কোনো পরিবর্তন নেই, একেবারে যে ডেটে আছে ঠিক। বিশেষ করে এফ ফোর ক্যাটাগরি যদি আমরা বলি, যে অগাস্ট মাসের এক তারিখ দু হাজার সাত সালের যেখানে ছিল সেখানেই রয়ে গেছে। এই অবস্থার প্রেক্ষিতে প্রেসিডেন্ট ট্রাম্পের এই যে পরিবর্তিত নীতি ইমিগ্রেশনের উপরে, তার উপরে যদি লোকজনকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়, আরও তো ব্যাকলগ সৃষ্টি হবে বা আর কি কি সমস্যা সৃষ্টি হতে পারে, কি কনসিকুয়েন্স তৈরি হতে পারে, এই বিষয়গুলো একজন অভিজ্ঞ অ্যাটর্নি হিসেবে প্রতিনিয়তই আপনি কাজ করছেন, আপনার কাছে জানতে চাই জনাব আহসান হাবীব।
ধন্যবাদ আপনাকে। আপনি যথার্থই বলেছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অফিসে আসার পর থেকেই মূলত প্রতিনিয়ত ইমিগ্রেশনের চেঞ্জ হচ্ছে। আমরা বলবো যে এভরি ডে, এভরি উইক নতুন নতুন এক্সিকিউটিভ অর্ডার, নতুন নতুন মেমোরেন্ডাম, নতুন পলিসি, এগুলো কিন্তু আসছে। আজকে প্রথমে আমরা কিন্তু update নিয়ে কথা বলি। বিশেষ করে আপনি যে কথাটি বলছিলেন যে ডিপার্টমেন্ট অফ স্টেট গত ফেব্রুয়ারির দশ তারিখে একটা এক্সিকিউটিভ অর্ডার ইস্যু করেছে, যেটা প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষমতা বলে, যে সারা বিশ্বে কিন্তু ইউএস কনসুলেট আছে, এই কনসুলেট থেকে তারা টেন পার্সেন্ট এমপ্লয়ি রিডাকশন করছে। এটা মানে কি হতে পারে? এটা মানে হতে পারে যে ভিসা ব্যাকলগ অলরেডি আছে প্রায় ফোর হান্ড্রেড থাউজেন্ড। যে কোভিড নাইন্টিনের পর থেকে ভিসা বুলেটিনটা কিন্তু স্টাক হয়ে আছে, মানে স্টাকই হয়েছে একরকম, খুবই স্লো মুভমেন্ট হচ্ছে। এবং কোভিড নাইন্টিনের পর থেকে দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত প্রায় four hundred thousand immigrant visa বিশেষ করে স্টাক হয়ে আছে বা এগুলো পেন্ডিং আছে বা ব্যাকলগ আছে। যদি ten percent consulate officer reduce করা হয় তাহলে কিন্তু এই যারা পিটিশনার এবং বেনিফিশিয়ারি তাদের কিন্তু অপেক্ষার যে প্রহর সেটা কিন্তু আরো বেড়ে গেল ডেফিনেটলি ডেফিনেটলি বলা যায়। এবং বিভিন্ন ক্ষেত্রে যে এম্বাসিগুলোতে যে ব্যাকলগ, সে ব্যাকলগ ইমিগ্রেন্ট এবং নন ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করার ক্ষেত্রে যে যে দ্রুত গতিতে বা যে ইউজুয়াল যে প্রসেসটি ছিল সেখানে কিন্তু অনেক দেরি হবে, এটা স্বভাবতই বোঝা যাচ্ছে। কারণ টেন পার্সেন্ট এমপ্লয়ি কিন্তু বিরাট নাম্বার। কারণ আমরা অলরেডি বললাম যে আমাদের four hundred thousand immigrant visa already backlog হয়ে আছে বিভিন্ন ক্যাটাগরিতে, ইউএস সিটিজেনের স্পাউস, ইউএস সিটিজেনের প্যারেন্টস, পার্মানেন্ট রেসিডেন্টের স্পাউস, পার্মানেন্ট রেসিডেন্টের প্যারেন্টস। সুতরাং যদিও এই জিনিসটা অপ্রিয়, এটা সত্য, এটা অলরেডি টেন পার্সেন্ট এমপ্লয়িকে রিডিউস করা হয়েছে বা তাদেরকে টার্মিনেট করা হয়েছে, আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। আর একটা নিউজ দিয়ে আমি শুরু করতে চাই, সেটা হচ্ছে যে প্রায় পঞ্চাশ জন ইউএসসিআইএস অফিসার, আপনারা জানেন যে United States Citizenship Immigration Services, যারা বিভিন্ন ধরনের পিটিশন, বিশেষ করে ফ্যামিলি পিটিশন যেটা বলি আমরা, বিশেষ করে অনেকে জানেন যে I one thirty যে পিটিশনটি আছে বা এটাকে বলা যায় ফ্যামিলি পিটিশন, পিটিশন অ্যাডজুডিকেশনের সাথে কিন্তু তারা জড়িত ইউএসসিআইএস বা ইউএসসিআইএস অফিসাররা। পঞ্চাশ জন ইউএসসিআইএস অফিসারকে টার্মিনেট করা হয়েছে সপ্তাহখানেক আগে। এটাও কিন্তু ওয়ান থার্টি বা গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন প্রসেসিং এ বিভিন্ন অ্যাপ্লিকেশন প্রসেসিং একটা ইফেক্ট পড়বে। এছাড়া বিশ জন ইমিগ্রেশন জজকে টার্মিনেট করা হয়েছে। আপনারা জানেন যে অলরেডি ইমিগ্রেশন কোর্টে প্রায় three point seven million case pending আছে। এখন যদি এই বিশ জন ইমিগ্রেশন ইমিগ্রেশন জাজকে যদি টার্মিনেট করা হয়, এটা কিন্তু ব্যাকলগও বাড়বে। এবং এছাড়া নতুন করে আরো কিছু রিকোয়ারমেন্ট পোস্ট করা হয়েছে, বিশেষ করে আপনারা জানেন যে nation nation wide expedited removal, মানে আগে যারা অর্ডার দিয়ে আসতো তাদের একশো মাইলের মধ্যে তাদেরকে অ্যারেস্ট করা হতো, তাদেরকে এক্সপিডাইটেড রিমুভাল বা দ্রুত তাদেরকে ডিপোর্ট করার যে অর্ডারটি ছিল সেটা কিন্তু নেশন ওয়াইড করা হয়েছে। মানে এই অর্থ হচ্ছে যদি কাউকে আইস new york সিটিতে অ্যারেস্ট করে, তার কেস পেন্ডিং আছে, ফর এক্সাম্পল কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, ওই অবস্থায় কিন্তু তাকে তার তাকে এক্সপেডাইটেড রিমুভাল প্রসিডিংসে রিপোর্ট করা যেতে পারে এবং তাকে হয়তোবা কোনো হিয়ারিং ছাড়াই তাকে রিপোর্ট করে দিতে পারে। এটা বলা হয় যে নেশন ওয়াইড এক্সপেডাইটেড রিমুভাল। তাছাড়া আরো কিছু সিগনিফিক্যান্ট চেঞ্জ এসেছে, যেমন বিশেষ করে গত সপ্তাহে এলিয়েন রেজিস্ট্রেশন রিকোয়ারমেন্ট নামে একটা নতুন রিকোয়ারমেন্ট করা হয়েছে। যুক্তরাষ্ট্রের যারা উইদাউট ইন্সপেকশন, আপনারা জানেন যে অনেক সময় বর্ডার দিয়ে আসে, তাদেরকে সিবিপি অফিসার বা আইস অফিসার তাদেরকে অ্যারেস্ট করতে পারে না, তাদেরকে অবশ্যই ইমিডিয়েটলি অনলাইনে একটা ফর্ম আছে, এটা বলে এলিয়েন রেজিস্ট্রেশন রিকোয়ারমেন্ট, এখানে তাদেরকে অবশ্যই রেজিস্ট্রেশন হতে হবে, তাদেরকে বাসার অ্যাড্রেস দিতে হবে এবং তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আদারওয়াইজ তাদেরকে ওয়ান থাউজেন্ড ডলার ফাইন করতে পারে, এছাড়া সর্বোচ্চ ছয় মাসের জরিমানা, ছয় মাসের জেলও হতে পারে। মিনস এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট একটা ডেভেলপমেন্ট, বিশেষ করে যারা বর্ডার দিয়ে এসেছেন কিন্তু কোনো ধরনের ডকুমেন্ট নেই, এক্সাম্পল তাদেরকে সিবিপি অফিসার বা আইস অফিসার তাদেরকে অ্যারেস্ট করতে পারেননি। তাছাড়া আরো কিছু সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট আছে, সেটা হচ্ছে যে আমরা যে বিভিন্ন ধরনের গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন গুলো করা হয় বিভিন্ন ক্যাটাগরিতে, এটা ম্যারেজ বেসড হোক বা এমপ্লয়মেন্ট বেসড হোক, বিভিন্ন ক্যাটাগরির জন্য গ্রিন কার্ড অ্যাপ্লিকেশনটি আজকে থেকে update হয়েছে। মার্চের তিন তারিখ থেকে নতুন একটা ভার্সন আজকে থেকে update হয়েছে। That means আগামীকালকে যদি কেউ গ্রিন কার্ড অ্যাপ্লিকেশন করতে হয়, তো অবশ্যই ইউএসসিআইএস এর ওয়েবসাইটে গিয়ে যে লেটেস্ট যে ভার্সনটি আছে সেটা কিন্তু ইউজ করতে হবে, আদারওয়াইজ তারা অ্যাপ্লিকেশন ডিনাই করবে এবং তাদের যে প্রসেসিং আছে সেটাকে অনেক বিলম্বিত হবে। এবং শুধু এটা নয়, ইউএসসিআইএস এখন ফর্মগুলোতে এখানে ক্লিয়ারলি বলা আছে যে কোনো কোনো ধরনের এমটি রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় কোনো একটা ফর্ম ফিল আউট করার সময় কোনো একটা সেকশন বা কোনো একটা কলাম ব্ল্যাঙ্ক থাকে, অ্যাপ্লিকেবল না, সেক্ষেত্রে তাদেরকে এখানে ইন্ডিকেট করতে হবে যেটা তার জন্য অ্যাপ্লিকেবল না। মিনস তারা ফর্মগুলো অ্যাকসেপ্ট করার জন্য এখন আগের চেয়ে অনেক বেশি স্ক্রুটিনির কিন্তু মুখোমুখি হতে হচ্ছে এখন। আপনারা জানেন যে গত সপ্তাহে ফাইভ মিলিয়ন ডলার ইনভেস্টমেন্টের জন্য যে একটা নতুন প্রপোজাল এসেছে প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে, এটা হচ্ছে gold card.
Gold card
হ্যাঁ, তো গোল্ড কার্ড কিন্তু এটা ইবি ফাইভ যে ছিল, যেটা ওয়ান বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট, সেটা কিন্তু
ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে।
হ্যাঁ, তবে এটা নিয়ে ইমিগ্রেশন অ্যাটর্নিরা এখনো একমত নন যে এটা কি লিগালি করা সম্ভব কিনা, কারণ গ্রিন কার্ড কিন্তু ইস্যু করা হয় ইমিগ্রেশন এবং ন্যাশনালিটি অ্যাক্টের আন্ডারে। অনেকে বলছেন যে এটা কংগ্রেশনাল অ্যাপ্রুভাল ছাড়া হয়তো বা উনি গোল্ড কার্ডের বিধানটি জারি করতে পারবেন না, এটা কোর্টে চ্যালেঞ্জ হতে পারে এবং এটা বাতিল হয়ে যেতে পারে, বলে রাখা ভালো। এই এলিয়েন রেজিস্ট্রেশন যে রিকোয়ারমেন্টটি আছে যে কারা কাদেরকে মাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে নিয়ে একটু বলা দরকার, কারণ অনেক কনফিউশন কিন্তু ক্রিয়েট হয়ে গেছে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।